কিন্তু এমনি আমি এই যে মনে করেন কাজের আগে গান আরম্ভ হয়েছে, তখন আবার এই যে নাটকের সিজন ছিল, গান যাত্রা বাত্রা আর কিচ্ছু ছিল না, সিনেমা ই ছিল না, টিভি ছিল না, এরকম অবস্থা ছিল। কারো ঘরে টিভি ছিল না, দেওয়ানপাড়া দিয়ে নয়াপাড়া দিয়ে কোনো টিভি ছিল না। পরে ওই যে তখন না গান টান শুনবার যদি যাইতাম, মনে করেন এই লাশ দেইহা যাবার মন ধরতো না, ডর করতো, একা একা তো এই আস্থা পড়ে থাকতো।
এই রাস্তায় লাশ পড়ে থাকে। তখন কি রাস্তাটা ছিল ছোট, মানে ছোট ছিল, মাটির রাস্তা,
আস্থা ছিল খুব চিকন, ওই পুলটা যে দেখেন ওই পুলটাও ছিল একটা চুঙ্গির মতো, আর দুই সাইডে জঙ্গল সুন টুন, মানে মানুষের বাস নাই তো, যা জঙ্গল মঙ্গল হয়ে বইরে গেছে গা, আবার লাশও পড়ে আছে আস্তার মধ্যে।
এর ভিতরে লাশ পড়ে আছে। তারপর লাশের কারবার
পরে মনে যাইতে সময় তো সাহসী পাইছি, আইতে যখন না একটা দুইটা বাজে গেছে গা গান শুনতে শুনতে, তখন মনে করেন আস্তা দিয়ে আমি আর সাহস পাই না, আবার ওই দূরেই দাঁড়াই আছি, এখন না কি বেয়ে যাবো। পরে আবার চিন্তা করতে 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 মনে একটা সাহস আইলো যে লাশ যদি সামনে বাইজেই পড়ে মার একটা জোরে দৌড় যাতায় পড়াতে, মনে করেন আয়া দেখি দাড়ির মধ্যে ফেসাই না, দূর তো নেই বোঝা গেছে, শিয়ালে টাইনা এনেছে দিছে, যাইতে শুন দেখলাম নাই, আইতে শুন দেখি যে লাশ টাইনা এনেছে দিছে।
শিয়াল নিয়ে আসছে।
পরে চোখ মুইজা মনে করেন ওইটার কাছে যায় লাভ দিয়ে পার হয়ে বাড়িতে আইয়া পড়ছি। এছাড়া উপায় নাই, কি আমি সঙ্গী নাই, মানুষ নাই, কিচ্ছু নাই। একটু পর পর যেটা মানুষ আবো তাও না।